ইসরায়েলের নাম তো সবাই শুনেছেন, মহব্বত করেন না ঘৃণা করেন? এই ইসরায়েলে ব্যাপকভাবে একটা গাছ লাগানো হয়েছে, যে এই গাছটার নাম গারকাদ গাছ। গারকাদ বাংলাদেশে এই গাছ আছে কিনা আমার জানা নাই, আমার নজরে কখনো পড়ে নাই, গুগলে সার্চ করলেও হয়তো রেজাল্ট পেয়ে যাবেন গারকাদ গাছ দেখতে কেমন। এই গারকাদ গাছের ব্যাপারে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল যখন ধ্বংস হবে, দাজ্জাল হলো জমিনের মধ্যে কুফরের পক্ষে সবচাইতে বড় পরাশক্তি, এবং যে নিজে ইহুদি, যার বাপমা ইহুদি, ওই ইহুদি বংশের ইহুদি পুরুষ দাজ্জাল যখন আসবে এবং নবী ঈসা আলাইহিস সালাম এসে যখন সেই দাজ্জালকে বরবাদ করে দিবেন, এরপর বাকি ইহুদিদের পরিণতি এমন হবে ওরা পালানোর জায়গাও খুঁজে পাবে না। যেখানে গিয়ে লুকাক, ওরা যদি পাথরের পেছনে লুকায়, পাহাড়ের পেছনে লুকায়, গাছের পেছনে লুকায়, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আছে, আল্লাহ সবকিছুর জবান খুলে দিবেন, পাথরও কথা বলবে, পাহাড়ও কথা বলবে, গাছও কথা বলবে, বলতে থাকবে, হে মুসলমান জলদি আসো, এই দেখো আমার পেছনে দাজ্জালের একটা অনুসারী, একটা ইহুদি লুকিয়ে আছে, ওকে ধরো, ধরে ধরে কতল করো, এভাবে বলতে থাকবে। হ্যাঁ, এখন কেউ যদি বলেন গাছ থেকে কিভাবে কথা বের হবে, পাথর থেকে কিভাবে কথা বের হবে, আরে কথা খালি গাছ পাথর থেকে না, আপনার চোখ থেকে, মাথা থেকে, হাত থেকে, পা থেকে, লজ্জাস্থান থেকে কিভাবে কথা বের হবে? কিয়ামতের দিন মানুষ নিজের চামড়া ধরে, নিজের গায়ের চামড়া ধরে নিজে প্রশ্ন করবে। কোরআনের আয়াত, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কি রে তুই আমার গায়ের চামড়া হয়ে আমার বিরুদ্ধে কথা বললি কেন? আল্লাহর কাছে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি কেন? তখন চামড়ার ভেতর থেকেও জবান খুলে যাবে, আওয়াজ বের হয়ে আসবে, কালু আনতাকানাল্লাহ, আরে কি করব বলো, আল্লাহ আজকে জবান খুলে দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই আল্লাহ প্রতিটা জিনিসের জবান খুলে দিয়েছেন। তো আল্লাহ চাইলে সবকিছু থেকে আওয়াজ বের করতে পারেন কি না? না হলে নবীজির জামানায়, ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার তৈরি হওয়ার আগে যেই খেজুরের ডালে ভর করে খুতবা দিতেন, মিম্বার তৈরি হওয়ার পর যখন মিম্বারে আরোহণ করে খুতবা দিচ্ছিলেন, আর সেই খেজুরের ডালটাকে এক প্রান্তে, মসজিদের এক প্রান্তে রেখে দেওয়া হলো, সবাই জানেন এই হাদিস, তখন এর ভেতর থেকে এমন আর্তনাদ বের হয়ে আসছিল, দশ মাসের একটা উটনি বাচ্চা ডেলিভারি হওয়ার আগে যে আর্তনাদ করে, যে ব্যথায় যেভাবে আওয়াজ করে, এরকম ভয়ঙ্কর আওয়াজ তার ভেতর থেকে বের হচ্ছিল। সাহাবীরা তো প্রথম উৎসই খুঁজে পায় না, কিরে কাঁদে কে, কান্নার আওয়াজ আসে কোত্থেকে? তো পরবর্তীতে যখন দেখলো, আরে অদ্ভুত ব্যাপার, এই খেজুরের শুকনা ডাল, এর ভেতর থেকে এভাবে কান্নার আওয়াজ আসছে। নবীজি বলেন, ডালটা আমার কাছে দাও। যেই মাত্র নবীজি নিজের হাতে নিলেন, নবীজির হাতের পরশ পেল, সঙ্গে সঙ্গে আবারও শান্ত হয়ে গেল। বাচ্চারা যেমন কাঁদতে থাকে, মা যখন বুকে জড়িয়ে নেয়, বাবা যখন বুকে তুলে নেয়, সব কষ্ট ভুলে যায়, আবারও শান্ত হয়ে যায়। একই রকম হালত হলো। এমনকি উট, উট তো চেনেন সবাই, উট কিন্তু জবাই করে না, সাধারণত নহর করে। নহর বুঝেন? গরুকে তো শোয়ানোর পরে আমরা এভাবে জবাই করি, আর উটকে, উটটা দাঁড়ানো থাকে, নির্দিষ্ট একটা জায়গা আছে গলার মাঝে, এখানে একটা খোঁচা মারে, ব্যাস রক্ত বের হতে থাকে, হতে হতে এক পর্যায়ে দুর্বল হয়ে নিস্তেজ হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন অনেকগুলো উটকে নহর করবেন, নিজের হাতে করবেন।
এখন উটগুলো তো বাঁধা, একটা একটা করে আনা হবে, নবীজি একটা একটা করে নহর করবেন। সাহাবী বলেন, আমরা অবাক হয়ে দেখলাম প্রতিটা উট এমন ভাবে প্রতিযোগিতা শুরু করেছে, কার আগে কে পারলে রশি ছিঁড়ে গিয়ে নবীর হাতে কোরবানি হবে, এজন্য তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যেখানে আমরা একটা পশু জবাই করতে হলে আরেকটার সামনে জবাই করি না, ওটাকে নজর অন্যদিকে রাখার চেষ্টা করি। কেন না হলে এই দেখার মধ্যে এমন ভয়াবহতা আছে। মানুষের ক্ষেত্রেও তো আপনি যদি দেখেন যে আরেকজন মানুষকে জবাই করা হচ্ছে, আপনি সইতে পারবেন? হার্ট যদি দুর্বল হয়, অনেকে দেখা যাবে এটা দেখেই মারা গিয়েছে ওই জেলখানার ভেতরে। আমরাও যখন কাশিমপুরে দীর্ঘ এক বছর কতজনকে ফাঁসি দেওয়া হয়েছে আমাদের সময়ে, কিন্তু কখন? যখন আমরা খাঁচার ভেতরে লকাপ, আমরা বন্দি আছি আর বাইরে ফাঁসি দেওয়া হচ্ছে। কেন? কারণ তাদের ভেতরে আতঙ্ক কাজ করে, সবার সামনে যদি ফাঁসি দেয় এটা দেখেই অনেকের ভেতরে এমন ক্ষোভও জাগতে পারে, আতঙ্ক ছড়াতে পারে, এমনকি কারা বিদ্রোহ হয়ে যেতে পারে, কি হবে না হবে এটা নিয়ে বড় ঝামেলা আছে। এজন্য দেখার দরকার নেই, তোমরা ভাই লকআপ থাকো আর এদিকে গোপনে গোপনে কাজ শেষ হয়ে যাক। তো দুনিয়ার মধ্যে একজনের সামনে আরেকজনের দুর্ঘটনা এটা সহ্য হয় না, আর সেখানে আল্লাহ রসুল কোরবানি করবেন, কোরবানি, কিন্তু উট কার আগে কে নবীর হাতে জান দিবে, এজন্য তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে তাদের ভেতরে। এমনকি নবীকে তো সেই পাথর সালাম দিত, এটা তো সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে। তো আল্লাহ সবকিছু জবান খুলে দিতে পারেন নাকি পারেন না? কিন্তু নবীজি বলেন একটা বিশেষ গাছ আছে, ওই গাছের পেছনে কেউ যদি লুকায়, কোন ইহুদি লুকায়, ওই গাছ তথ্য প্রকাশ করবে না, সে মুখ খুলে ধরায় দিবে না। সেই গাছের নাম নবীজি বলেছেন আল গারকাদ, গারকাদ গাছ। আজ ইসরায়েল ভরে গেছে গারকাদ গাছ দিয়ে, কেন রে ভাই? তাহলে নবীজি যেই কথা বলেছেন ওই কথার সাথে বাস্তবতার মিল তো আছে, যদি না থাকে তাহলে এটার সূচনা হচ্ছে কিভাবে? হাদিসে যা আছে, কোরআনে যা আছে, এটা হবেই হবে, পৃথিবীর সবাই মিলেও পারবে না ঠেকাতে। তাতারিরা মুসলিম বিশ্বে হামলা চালিয়েছিল, সবাই জানেন, চেঙ্গিস খান, হালাকু খান কয়েক কোটি মুসলমানকে শহীদ করেছে, ইসলামী খেলাফতের পতন ঘটিয়েছে। ঘটনাগুলো নবীজির অফাতেরও কতকাল পরে, কতকাল পরে তো নবীজি তার জামানায় প্রতিটার পক্ষে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। যেমন ধরেন ইমাম মাহদি এখনো এসেছেন নাকি আসেন নাই? আসেন নাই। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আসেন নাই, আল মাসিহুদ দাজ্জাল এখনো আসে নাই, কিন্তু সবগুলোর ব্যাপারে হাদিসে ভবিষ্যৎবাণী আছে নাকি নাই? তো নবী যেটা বলেছেন সবাই মিলে যদি চেষ্টা করে না দাজ্জালকে আমরা আসতে দিব না, ঠেকায় দিব, কারো বাপের বেটার কোনো ক্ষমতা নেই। নবী বলেছেন দাজ্জাল বের হবে ইরানের ইস্পাহান নামক এলাকা, নবীর শব্দ হলো আসবাহান, আরবিতে বলে আসবাহান, বাংলায় বলে ইস্পাহান। ওই ইস্পাহান নামক এলাকা থেকে সত্তর হাজার ইহুদি তৈলাসান পরিহিত অবস্থায়, তৈলাসান হল ইহুদিদের বিশেষ একটা চাদর। আমাদের হুজুররা মাথার মধ্যে এক ধরনের হাজি রুমাল পরে না, বিশেষ ধরনের চাদর অনেক হুজুররা পরে না, ইহুদিদের নির্দিষ্ট এক ধরনের চাদর আছে, আপনি গুগল করলেও পাবেন, তৈলাসান নাম। নবীজির শব্দ হলো তৈলাসান মাথায় দিয়ে সত্তর হাজার ইহুদি ইরানের ইস্পাহান এলাকা থেকে তাকে রিসিভ করবে। আজ আপনি নিজেই ঘাটাঘাটি করেন, দেখবেন ইস্পাহানের মধ্যে ইহুদিরা বসতি গেড়ে দাজ্জালকে রিসিভ করার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। এমনকি এই যে মসজিদ আকসা নিয়ে যে রাজনীতি, এমনি এমনি না। মসজিদ আকসার ব্যাপারে ইহুদিদের বিশ্বাস হলো যতদিন পর্যন্ত মসজিদ আকসা ভাঙবে না এবং এখানে একটা মন্দির বানাবে না, যেই মন্দিরের নাম হবে সুলাইমানি মন্দির, নাউযুবিল্লাহি মিন যালিক, নবীর নামে মন্দির, সুলাইমানি টেম্পল বলে ইংলিশে, হাইকালে সুলাইমানি। এই যতদিন পর্যন্ত এটাকে না বানাবে ততদিন পর্যন্ত দাজ্জাল আসবে না, দাজ্জাল রাজত্ব কায়েম হবে না। তার মানে ওরা ওদের রাজনৈতিক স্বার্থে হলেও মসজিদ আকসা ভাঙার জন্য বদ্ধপরিকর। এখান থেকে ওদেরকে যতদিন পর্যন্ত ওরা জিন্দা আছে আপনি সরাতে পারবেন না। এই যেমন ধরেন পার্শ্ববর্তী রাষ্ট্রে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয় নাই, বাবরি মসজিদ থেকে শুরু করে অসংখ্য মসজিদ মাদ্রাসার উপর হামলা চালানো হয় নাই। কেন? তারা কি বোঝে না যে কাজটা ভালো হচ্ছে না? তারা কি বোঝে না দেশের জনগণ সবাই এটাকে ভালো নজরে দেখছে না? আরে মুসলমান তো মুসলমান, যদি হিন্দুত্ববাদী চেতনায় বিশ্বাসী না হয়, উগ্রবাদী চেতনার অধিকারী না হয়, সাধারণ হিন্দু এটারে ভালো চোখে দেখবে না। তারপরও কেন এটা করছে? কারণ তারা জানে তার রাজনীতিতে জিরো থেকে হিরোই হয়েছে এই হিন্দুত্ববাদী চেতনার কাঁধে ভর করে। যাদের একসময় সংসদে কিচ্ছু ছিল না, এখন বড় বড় পুরনো কংগ্রেসের মতো দলও তাদের সাথে টক্কর দিয়ে পারে না। কেন? কারণ ওদের অস্তিত্বর মূলেই হলো এই মসজিদ ভাঙা, মাদ্রাসা ভাঙা, এই বাবরি মসজিদ ভাঙবে এই ওয়াদা দিয়ে তারা ক্ষমতা এসেছে। তাহলে কেন এরা এই কাজ করবে না? তা আপনি যদি মনে করেন যে ইসরায়েলটা একটু বুঝাইলে টুঝাইলে শান্ত হবে, লড়াই বন্ধ হবে, না রে ভাই, বন্ধ হবে না। কারণ এটার উপরই ওদের আকীদা, এটার উপরই ওদের ইমান, এটার উপরই ওদের অস্তিত্ব। তাহলে নিজের অস্তিত্বের ব্যাপারে কেউ কখনোই কম্প্রোমাইজ করবে না। আমি আপনি আমাদের দিন থেকে দূরে সরে যেতে পারি, কিন্তু ওরা ওদের দিনকে ব্যবহার করার ধান্দা থেকে দূরে সরবে না। যদি বলেন আপনি কিভাবে বুঝলেন ওরা সরবে না? আমি বুঝেছি আল্লাহর দুটো আয়াত থেকে। আয়াত দুটো শুনেই বাকিটা আপনিও বুঝতে পারবেন। দুটোই সূরা বাকারার আয়াত। প্রথমটা আছে এক নম্বর পাড়ায়, পরেরটা দুই নম্বর পাড়ায়। আল্লাহ বলেন এক আয়াতে, শোনো, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। নবীকে বলছেন, হে নবী শোনো, এই ইহুদি আর খ্রিস্টানরা কোনো দিনও তোমার উপরে খুশি হবে না। নবীকে বলছেন, নবীর চাইতে ভালো আখলাকওয়ালা কেউ আছেন নাকি নোয়াগাঁওতে, ব্রাহ্মণবাড়িয়ায়? আচ্ছা, থাকা সম্ভব? সর্বযুগের সর্বশ্রেষ্ঠ যিনি, তার চাইতে উত্তম হওয়া বা তার সমমানের হওয়া কারো পক্ষে সম্ভব? ওই নবীকে আল্লাহ বলে দিচ্ছেন, যার চরিত্রে কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই, কোনো ত্রুটি নাই, তাকে বলছেন যত ভালো আখলাকওয়ালা হও, কিন্তু ইহুদি খ্রিস্টানরা ততদিন পর্যন্ত তোমার উপরে সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন না তুমি ওদের আদর্শের অনুসরণ শুরু করো। একে সূরা আল্লাহ দ্বিতীয় পারায় গিয়ে বলছেন, ওয়ালা ইয়াযালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ, সন্তুষ্ট হবে না এতটুকু তো সীমাবদ্ধ থাকলেও চলতো, কিন্তু এতটুকু না, ওরা যতদিন পর্যন্ত তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে না পারবে ততদিন পর্যন্ত তোমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবেই যাবে। কার কথা? আল্লাহর কথা সত্য না মিথ্যা? তা আল্লাহ বলে দিলেন ওয়ালা ইয়াজালুনা, যারা আরবি ব্যাকরণ জানেন এই শব্দের অর্থ নিজেই বের করতে পারবেন। ওয়ালা ইয়াজালুনা মানেই হলো যেটা নিয়মিত চলে, থামাথামি নেই, নিয়মিতভাবে চলে। তা আল্লাহ বলে নিয়মিতভাবে ওরা একটা কাজ চালাবে, সেই কাজ হলো ইউকাতিলুন। এই কিতাল মানেই লড়াই, যুদ্ধ। তো ওরা যুদ্ধ চালাবে কতদিন? হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, যতদিন না তোমাদেরকে তোমাদের ধর্ম থেকে সরাতে পারবে। হ্যাঁ, তোমরা ধর্ম ছেড়ে দাও, তোমাদের নিয়ে আর কোনো সমস্যা ওদের থাকবে না।